আসসালামু আলাইকুম। বিশ্বের যে বর্তমান যে অবস্থা, ফিলিস্তিনি ভাইরা খুবই কষ্টে আছে। ইসরায়েল আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনের উপরে খুবই নির্মম অত্যাচার করতেছে। আসুন আমরা আমাদের জায়গা থেকে ইসরায়েলি পণ্যের উপর বয়কট করি এবং ইসরায়েলি পণ্য ব্যবহার হতে বিরত থাকি এবং আমরা আমাদের মুসলিম ভাইদের পাশে দাঁড়াই। ইসরায়েলি যত পণ্য আছে আমরা আমাদের দেশ থেকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা সবাই বয়কট করি এবং ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব না। সবাই হ্যাশট্যাগ বয়কট দেন, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য যা যা আছে আমরা আর ব্যবহার করব না। আসেন আমরা আমাদের জায়গা থেকে সব বয়কট করা শুরু করি এবং ইসরায়েলি পণ্যগুলো যাতে আর ব্যবহার কেউ না করে সেই জন্য আমরা বেশি বেশি ভিডিও করব এবং বেশি করে পণ্যগুলো দেখিয়ে দেব যাতে মানুষ ইসরায়েলি পণ্য সহজে চিনতে পারে এবং ইসরায়েলি পণ্য যাতে ব্যবহার না করে। এবং আমরা আমাদের মুসলিম ভাই এবং ফিলিস্তিনের পাশে দাঁড়াই। সবাই সবার জায়গা থেকে ফিলিস্তিনের জন্য দোয়া করুন যাতে তারা বিজয় অর্জন করতে পারে এবং ইসরায়েলি ইহুদির হাত থেকে তাদেরকে যাতে রক্ষা করে সেই দোয়া এবং সেই কামনা করি আমরা। আসেন আমরা আমাদের জায়গা থেকে ইসরায়েলের বিপক্ষে কথা বলি, ইসরায়েলের boycott, hashtag free Palestine, hashtag boycott, boycott, boycott.